আরাবুল ইসলাম চার মাস প্রায় জেল, আজকে তার শুনানি আছে, কি বলবেন?
দেখুন, আরাবুল ইসলামকে আমি এটুকুই বলবো যে আরাবুল ইসলাম তিনি তার উত্থান হচ্ছে জগ ছুড়ে। প্রথমে জগ ছুঁড়েছিলেন, এখন গুলি ছুটতে শুরু করেছেন। ফলে এতদিন ধরে তিনি জেলে আছেন। পঞ্চায়েত নির্বাচন
রাজ্যের শাসক দল বারবার অভিযোগ করে আসছেন যে রাজ্য যতগুলো তদন্ত চলছে, দুর্নীতি, কয়লা চুরি, গরু চুরি, সমস্ত বিজেপির অঙ্গহীলনে চলছেন। তো সেই জায়গায় বিজেপি রাজ্যে খারাপ রেজাল্ট করেছে, সেই জন্যে কি বিরুদ্ধে শাসক দল যে অভিযোগ করছেন, সেই যে তদন্তগুলো এবং যে মামলাগুলো কলকাতা হাইকোর্টে চলছে তার কোনো প্রভাব পড়বে বলে মনে হয়?
দেখুন, কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে বিশেষ করে শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে। ফলে সেইগুলো যে একেবারে সর্বৈব মিথ্যা কথা যে বিজেপির তাদের নির্দেশে বা বিজেপি তদন্ত করছে, এটা সর্বৈব মিথ্যা কথা। এটা থেকে, এই মন্তব্যগুলো থেকে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে তারা এই বিজেপি এবং তৃণমূল উভয়ের বাইনারি করতে চাইছেন। এই বাইনারি খেলা বেশি দিন চলবে না। কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক তদন্ত হচ্ছে এবং সেটা কোর্ট মনিটর তদন্ত হচ্ছে। এর আগের দিন আপনারা দেখেছেন বিচারপতি অমৃতা সিনহা তিনি নির্দিষ্টভাবে বলে বলেছেন যে আপনারা ভুলে যাবেন না, কোর্ট মনিটর তদন্ত হচ্ছে। যদি তদন্তকারী সংস্থাও কোনো ল্যাকুনা দেখান তাহলে কিন্তু তাদেরকেও ছাড়া হবে না, সেটা কিন্তু পরোক্ষে বুঝিয়ে দিয়েছেন। অতএব এই যে কোর্ট মনিটর তদন্তকে বেসিক্যালি ডাইলুট করার জন্য তৃণমূল কংগ্রেস এই ধরনের মন্তব্য করে আসলে এই যেটি একেবারেই জুডিশিয়াল সাবজেক্ট সেটাকে পলিটিক্যাল সাবজেক্টে রূপান্তর করতে চাইছেন, এটা একেবারেই অনুচিত। তারা চাইছেন তারা যে দুষ্কর্ম করেছেন সেটা অ্যাজ if political ভিন্ডিকটিভনেসের জন্য যে তাদেরকে জেলে ভরা হচ্ছে এটা দেখাতে চাইছেন জনগণের কাছে, সেই জন্য এই ধরনের মন্তব্য করছেন। আসলে এটা পুরোটাই ফ্যাকচুয়াল আসপেক্টের উপর দাঁড়িয়ে জুডিশিয়াল অর্ডারের উপর ভিত্তি করে তদন্ত চলছে।
কিন্তু শাসক দলের কিছু ছোট বড় মাঝারি নেতা তারা বলছেন যে এই যতগুলো এলিগেশন আমাদের লাগিয়েছে তার যোগ্য জবাব মানুষ দিয়েছে, এবং তারা মনে করছেন যে ভোট দিয়েছে মানে এই সমস্ত অভিযোগগুলো মিথ্যা।
তাহলে যে দেখুন, যারা চুরি করে, চোর, ধর্ষক, খুনি, তারা একবার ভোটে দাঁড়িয়ে যাবেন, ভোটে জিতে যাবেন, তাহলে চোরকে ছেড়ে দিতে হবে, ধর্ষকের বিরুদ্ধে কোনো প্রকার বিচার করা যাবে না, খুনির বিরুদ্ধে কোনো প্রকার বিচার করা যাবে না। এটা কি ভারতবর্ষের বিচার ব্যবস্থা? না। ওনারা হয় জেনে মিথ্যা কথা বলছেন অথবা জানেন না। ভোটে জেতার অর্থ এই নয় যে আপনি আপনার দুষ্কর্ম থেকে ছাড় পেয়ে গেলেন। মানুষ ভোট দেয় বিভিন্ন আসপেক্টে। এবারে লোকসভা ভোটে কি হয়েছে? প্রো মোদি নাহলে অ্যান্টি মোদি, এই প্যাটার্নে ভোট হয়েছে। অতএব কেউ ভোট পেয়ে যাওয়া মানে সে চোর নয় বা তার চুরির অভিযোগ থেকে সে ছাড় পেয়ে গেল, বিষয়টা মোটেও এরকম নয়। প্রতিদিন দেখছেন আদালতে মামলা হচ্ছে, আদালতে আদালত বারবার বলছেন এবং প্রতিদিন এই যে তাহলে তাহলে যে তৃণমূল কংগ্রেস তো ভোটে বেশ কিছুটা ভোট পেয়েছে, তাহলে তো পার্থ চট্টোপাধ্যায়কে জেল থেকে ছেড়ে দিতে পারছে, তা তো নয়।
সেটাই
তৃণমূল কংগ্রেস যদি বিয়াল্লিশে বিয়াল্লিশটাও সেট পায় তারপরেও পার্থ চট্টোপাধ্যায় জেলে থাকবে, এটাই স্বাভাবিক। এরা ভুলে যাচ্ছে এই পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে, ভবিষ্যতে দেখবেন আরো অনেকেই জেলে আসবে।
হরিয়ানাতে আমরা দেখলাম যে কঙ্গনা রানাওয়াতকে একজন মহিলা কনস্টেবল থাপ্পড় মেরেছে, তার
না, আমি দেখুন যে কোনো প্রকার শারীরিক হিংসার বিরুদ্ধে আমি মনে করি কোনো শারীরিক হিংসা হওয়া উচিত নয় এবং এটা একেবারে অনুচিত।
থাপ্পড় মারার পরে তাকে বরখাস্ত করা হয়েছে চাকরি থেকে, তার বিরুদ্ধে তদন্ত চলছে। আমরা কি দেখলাম,
না দেখুন, আমি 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 মনে করি আমি যে কোনো প্রকার শারীরিক হিংসার বিরুদ্ধে, এবং তিনি যাই করুন না কেন, যদি তার তিনি এমন কিছু হিনিয়াস কাজ করেন বা এমন কিছু কথাবার্তা বলেন যে কথাবার্তাগুলো সঠিকভাবে আপনার যে সাধারণ জীবনযাত্রার সঙ্গে যায় না, তার জন্য আইন আছে, আইনগত ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু কাউকে শারীরিকভাবে আক্রমণ করা একেবারে অনুচিত। কিন্তু তারপরেও বলবো, হয়তো হিট অফ the মুভমেন্টে অনেক সময় অনেক মানুষ করে ফেলেন, সেটা পুরো বিষয়টি কনসিডার করবেন বলে আমি মনে করি।
সোহন বাংলা চলচ্চিত্র অভিনেতা এবং শাসক দলের বিধায়ক রাজারহাটে এক জায়গায় শুটিং করতে গিয়েছিল, সেই রেস্তোরাঁর মালিকের সঙ্গে ম্যানেজারের সঙ্গে গন্ডগোল হয়। রেস্তোরাঁর মালিককে যেভাবে মারধর করলেন আমরা দেখলাম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু সোহনকে এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন গ্রেফতার করেনি। কি বলবেন?
দেখুন, সোহম তো দেখেছে যে সে তার রাজনৈতিক যে দল, সেই রাজনৈতিক দলের যে রাজনৈতিক শিক্ষা, সেখান থেকে শিক্ষা নিয়েছে। সোহম কি দেখেছে যে তার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভায় বলছেন যে তুই তো বোম বাঁধিস, তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি? দেখছেন সেই বোম বাঁধি, সেটা জানার পরে নেত্রী তাকে এমএলএ হিসেবে মনোনয়ন দিচ্ছেন, তিনি নির্বাচিত হচ্ছেন এবং দিন দিন তার গুরুত্ব দলে বাড়ছে। ফলে সোহম দেখেছে বোম মারলে, বোম বাঁধলে সে দলে গুরুত্ব পায়, তো একটু চড় ঘুষি দিয়ে দিয়েছে দলে গুরুত্ব বাড়ানোর জন্য। দেখুন, এই যে প্যাটার্ন, যে দুষ্কৃতি নির্ভর রাজনীতি করব, বাহুবলী রাজনীতিকে রাজনৈতিক ভিত্তি করব, এই প্যাটার্নটিকে মানুষকে উচিত এদেরকে ছুঁড়ে ফেলা, এবং মানুষ খুব শীঘ্র বুঝতে পারছেন, বুঝে যাবেন যেদিন, সেদিন এদের ছুঁড়ে ফেলবে।
আরাবুল ইসলাম চার মাস প্রায় জেল, আজকে তার শুনানি আছে, কি বলবেন?
দেখুন, আরাবুল ইসলামকে আমি এটুকুই বলবো যে আরাবুল ইসলাম তিনি তার উত্থান হচ্ছে জগ ছুঁড়ে। প্রথমে জগ ছুঁড়েছিলেন, এখন গুলি ছুটতে শুরু করেছে। ফলে এতদিন ধরে তিনি জেলে আছেন। পঞ্চায়েত নির্বাচন পর্বে আপনারা দেখেছেন কিভাবে আইএসএফ কর্মীদের উপর আক্রমণ করেছে। আমাকে আদালতে তিন একই দিনে তিনবার মেনশন করে মামলা করতে হয়েছিল। ফলে খুব স্বাভাবিকভাবেই তারা যে যে দুষ্কর্ম করেছেন সেই দুষ্কর্মের ফল পাচ্ছেন এবং ভবিষ্যতে আবারও পাবেন।
আমরা দেখলাম এই যে লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর পরে আইএসএফ খুব ভালো রেজাল্ট করতে পারেনি। ইতিমধ্যে দেখলাম যে আইএসএফ এর নবনির্বাচিত যারা পঞ্চায়েত সদস্য রয়েছে তাদের তৃণমূলের যোগদান, এবং আমরা তাদের কাছে ফোন করে খবর নিয়েছিলাম, তারা বলছে আমরা খুব প্রেশারে আছি, তাদের জেল খাটতে হবে। কি বলবেন এই বিষয়ে?
কাদের?
তারা বলছে যে আমরা না যোগদান করলে আমাদেরকে জেল খাটতে হবে।
না না, আমি বলবো দেখুন, এই যে তৃণমূল কংগ্রেস এই যে বিরোধীদের কণ্ঠ রোধ করতে হবে, এই যে পন্থা অবলম্বন করেছেন, এটারই তারই ফল। কিন্তু মানুষ গণতন্ত্রের একটা স্বাভাবিক নিয়ম আছে, যত বেশি নিম্নমুখী চাপ দেবেন তত বেশি ঊর্ধ্বমুখী চাপ দেবেন।
যেভাবে পশ্চিমবাংলার রাজনীতির ইতিহাস ছিল, ভোটাভুটি ইতিহাস ছিল, অনেক কিছু ভালো লাগছে। পশ্চিমবাংলার জনগণ সজাগ হচ্ছে। আড়াই বছর ধরে এই কথাটাই বলে আসছে মানুষকে যে ভোটের দিনে মারামারি করা নপদস্থ আমি আশা করবো জেলা উত্তর চব্বিশ পরগনা প্রত্যেকটা মানুষের জন্য যে যার ইচ্ছা যাকে ভালো লাগে ভোট দেবেন, যার যাকে ভালো লাগে দলের ঝান্ডা বল, কিন্তু মারামারি হিংসায় জড়াবেন না। এবং ইলেকশন কমিশনকে আমি আশা করবো, আমরাও জানিয়েছি আরও বেশি পর্যাপ্ত পরিমাণে ফোর্স দিয়ে শান্তিপূর্ণভাবে ইলেকশন হয়। মানুষ গণতন্ত্রের বৃহত্তম উৎসব উদযাপন করছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় করে কোনো না রক্তক্ষরণ হয়, কোনো না হিংসা হয়, সেটা
চারিদিকে যখন এত তারকা প্রার্থী, তারকা প্রচারক, আপনার দলের প্রার্থী তিনি বলেছেন নওশাদ সিদ্দিকীকে
না। দেখুন, আমাদের ওরকম ব্যাপার নয়, কর্পোরেটের স্টাইলে আমরা চলি না। আমাদের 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 যা আছে আমাদেরই আছে। ওই চমকের রাজনীতি করতে আমরা পছন্দ না। মাটির সাথে মিশে থেকে আমরা রাজনীতি করতে চাই, মাটিতে পা ঠেকিয়ে আমরা রাজনীতি করতে চাই। আমরা আমাদের মতো ক্ষমতা অনুযায়ী সারা রাজ্যে সতেরোটা জায়গায় প্রার্থী দিচ্ছি, সতেরোটা জায়গায় আমরা লড়াইয়ে আছি। আমরা মানুষের উপরে ভরসা করি। এই শুধু তার একটা প্রার্থী নিয়ে আসবো, দিল্লি থেকে নিয়ে আসবো, কেরালা থেকে আনবো, আপনার ত্রিপুরা থেকে আনবো, আসাম থেকে আনবো, আমি এর বিরুদ্ধে না। ভারতবর্ষের জেনারেল ইলেকশন ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রান্ত করতে পারে বা করতে পারে, কিন্তু আমাদের এইখানে আমরা আমরা সাদামাটা মানুষ, আর সাদামাটা মানুষের জন্য আমাদের লড়াই।
আপনার সভাতে এত যুব সম্প্রদায়ের মানুষের দেখতে পাচ্ছি, এখন তিন বছরের প্রার্থী কি করে
যুবকরা দেখতে পাচ্ছে আমার, আমি ফর্সা কি কালো মোটা কি পাতলা থাকতে কোনো না। আইএসএফ কি বলছে, নওশাদ সিদ্দিকী কি বলছে, এইটাতে যুব সমাজ আকৃষ্ট হচ্ছে এবং বয়স্করা যারা আছে আস্তে আস্তে তারা বুঝছে। একটা সময় পর্যন্ত মানুষকে ভুল বোঝানো হচ্ছিল, আইএসএফ সাম্প্রদায়িক দল, আইএসএফ বিজেপির কথা বলছে, আইএসএফ এই করছে, ওরা করছে, অত্যাচার হচ্ছে। কিন্তু যত দিন যাচ্ছে আইএসএফ এর কর্মকাণ্ড, পারফরমেন্স পারফরমেন্স কি করছে আমরা সেটা দেখতে পাচ্ছি।
আরে আমি তো ভিডিওটা করছি, একটু সরো।
দেখার ফলে তারা আইএসএফ ছাড়তে
এবার নির্বাচনে আমরা দেখছি অনেক যুব দলের
করা হতে পারে। ভাঙড়ে গন্ডগোল, মিনাখায় সৌদি আরব থেকে মনোনয়ন নেওয়া এই সমস্ত বিষয়ে ব্যবস্থা নিচ্ছে, কি বলবেন?
যখন কমিশনের একের পর এক পদক্ষেপের জন্য মুখ পুড়ছে, একটু মুখ রক্ষা মুখ রক্ষার জন্য এই সমস্তগুলো হচ্ছে। কতটা ব্যবস্থা নেয়, কি ব্যবস্থা নেয় সেটা দেখার পরে আমি মন্তব্য করবো। তারপরেও বলছি, এটা শুধু ড্যামেজ কন্ট্রোল ছাড়া আর কিছুই নয়। ডে অন থেকে কমিশন দেখছে যে কিভাবে বিরোধী কণ্ঠ রোধ করা হচ্ছে। ডে অন থেকে কমিশন দেখছে কিভাবে এক প্রকার বিডিওদের নেতৃত্বে এলাকাতে কিভাবে অরাজকতা হচ্ছে। ভাঙড় দু নম্বর বিডিওতে একটা সরকারি সরকারি আধিকারিকের উপরে আক্রমণ চালালো, যে আক্রমণ চালালো সে আবার বিডিওর মধ্যে অফিসের মধ্যে ঘুরছে। কিভাবে ঘুরছে, বিডিওর ভূমিকা নিয়েও প্রশ্ন থেকে যাচ্ছে। এবং শুধু তাই নয়, ওবিসি সার্টিফিকেট আমার কাছে প্রুফ আছে, যারা বারো তারিখ তেরো তারিখ জমা করেছে তাদেরকে দেয়নি, চোদ্দ তারিখ জমা করেছে পনেরো তারিখ ওবিসি সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। এখানে অনেক প্রুফ আছে। বিডিওদেরকে দিয়ে এক প্রকার কমিশন যে খেলা খেলেছে, এর জবাব তো কমিশনকে আগামী দিনে দিতে হবে। সেই জন্যই ড্যামেজ কন্ট্রোল করার জন্য হয়তো এই কাজ করছে। তারপরেও বলবো, কমিশনের কাছে অনুরোধ করব যে মনোনয়ন পর্বে যে হিংসা হয়েছে সে হিংসা আমরা দেখতে চাই না। ভোট পর্বে যাতে সুষ্ঠুভাবে প্রত্যেকটা নাগরিক তার ভোটদানের ভোটদান যাতে নির্বিঘ্নে দিতে পারে সেই ব্যাপার সেটার দিকে তিনি সজাগ থাকুন, তার সুষ্ঠু ব্যবস্থা করুন।
এবার সরি এবার বাহিনী নিয়ে কড়া কমিশন, আদালতের শুনানির পর স্বরাষ্ট্র মন্ত্রককে ফোন কমিশনারের, চারশো পঁচাশি কোম্পানি বাহিনী চেয়ে ফোন।
এটা সাফিসিয়েন্ট বাহিনী নয়, কারণ দু হাজার তেরো সালে এর বিরুদ্ধে এটাকে নিয়েও আমি একটা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছি, জনগণের স্বার্থে, বাংলাবাসীর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, যাতে সুষ্ঠুভাবে অবাধ ভায়োলেন্স ফ্রি নির্বাচন হয় সেই জন্য আমি একটা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছি। ডেট আসবে, মামলা গ্রহণও হয়েছে যে এটা সাফিসিয়েন্ট ফোর্স নয়। দু হাজার তেরো সালের থেকে এখন এক কোটির ওপরে ভোটার বেড়েছে, পাঁচ হাজারের ওপরে বুথের সংখ্যা বেড়েছে, নতুন পাঁচটা জেলা বেড়েছে। সুতরাং এই যে ফোর্স দিচ্ছে এটা সাফিসিয়েন্ট নয়। দু হাজারের ওপর দু হাজার কোম্পানির ওপরে ফোর্স লাগবে। যদি দু হাজার কোম্পানি ফোর্স দেওয়া সম্ভব না হয় তাহলে ফেস ওয়াইজ নির্বাচন করতে হবে।
আপনি আজকে আপনার ভাষণে বললেন যে শুভেন্দু অধিকারীর জন্য চা খাওয়ার সময় হয় মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি অভিযোগ করতে গেছিলেন, সেই অভিযোগ শোনা হয়নি, মুখ্যমন্ত্রী শোনেননি, এই বিষয়টা কি বিস্তারিত?
হ্যাঁ, শুভেন্দু অধিকারী মহাশয়কে চা খাওয়াবার জন্য মমতার কাছে ব্যানার্জির কাছে সময় আছে, নগার সময়। শোভন বাবুর আর যে বৈশাখী ম্যামের তাদের লীলা চলছে, তাদের প্রেম ভালোবাসা চলছে, সেখানে টাইম দেওয়ার জন্য মমতা ব্যানার্জির সময় আছে। অমিত শাহজিকে আনঅফিসিয়ালি চোদ্দ মিনিট কথা বলার জন্য সময় আছে। আপনার অসমের মুখ্যমন্ত্রীর সাথে চা খাওয়ার জন্য দু ঘন্টা মতো সময় আছে। বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, খেলা মেলা করে হৈ হৈ করতে দেখেছি, সেখানে সময় আছে। আর একজন বিরোধী দলের বিধায়ক কঠিন পরিস্থিতিতে, যেখানে রাজ্যের আইন শৃঙ্খলার প্রশ্ন উঠে যাচ্ছে, law and order situation create হতে পারে, সেই পরিস্থিতিতে তার সাথে দেখা করতে গেলে একজন বিরোধী দলের সংযুক্ত মোর্চা, যেখানে একাধিক বড় বড় দল আছে, কংগ্রেস এবং সিপিএম সহ আরো দলের যেটা সংমিশ্রণে তৈরি সংযুক্ত মোর্চা, সেই বিধায়কের জন্য তেনার পাঁচ মিনিট টাইম হয়নি।
মানে এটা থেকে কি এরকম বিষয় স্পষ্ট হচ্ছে তৃণমূল বিজেপির যে
আমরা আমরা তো বলে আসছি তৃণমূল বিজেপির একটা একটা গোপন আতাত আছে, সে চাই তার সেটা যতদিন যাচ্ছে বহিঃপ্রকাশ ঘটছে।
একদম।